আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সব অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। আমার সঙ্গে আছেন আমাদের পার্শ্ববর্তী এলাকার মাননীয় বাবুল ভাই, হ্যাঁ, ভাইরাল বাবুল ভাই। বাবুল ভাই একজন কি কমু, বাবুল ভাই একজন মরা গরুর খাল খাদক। বাবুল ভাই একজন আপনার পোলট্রি মুরগির চামড়া খাদক। উনি কাঁচা গরুর বুড়ি থেকে শুরু করে, মানে আপনার ছাগলের বুড়ি থেকে শুরু করে, তারপরে মরা মুরগি টুরগি থেকে শুরু করে সবকিছুই খায়, খাও না? আচ্ছা, তুমি যেগুলা সবকিছু খাও, তুমি কি এর জন্য খাও?
আমি জানি কোনোদিন না মরি আমি।
আচ্ছা, এই যে
আমার মরণ যেন কোনো সময় না। প্রেমহীন জীবন সত্য আর আগে, আর সত্য আর আগে যন্ত্রণা হয়, আমার মরণ হলে ভালো হয়।
হ্যাঁ।
ওরে মনেরই না মনের ঘর, কেন তুমি ভাঙ্গো পর?
হ্যাঁ।
মনেরই না মনের ঘর, ভাঙ্গো তুমি কেন পর? আরে ঘুমের ঘরে স্বপ্ন দেখি, নয়ন জলে প্রেমে ভাসি।
নাচ হবে।
ঘুমের ঘরে স্বপ্ন দেখি, নয়ন জলে প্রেমে ভাসি। এ ঘুমে দিন যাবনি,
ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের
বিছানায়। ঘুমিয়ে থাকো গো সজনী। ওই আকাশের বাণী চাঁদ, চাঁদ ভরা জোছনায়, আকাশের বাণী চাঁদ, চাঁদ ভরা জোছনায়, ঝরে পড়ে প্রতিদিন।
ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী।
আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি, নয়ন জলে প্রেমে ভাসি। ঘুমের ঘরে স্বপ্ন দেখি, নয়ন জলে প্রেমে ভাসি। এ ঘুমে দিন যাবনি,
ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের
বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী। ওই আকাশের বাণী চাঁদ, চাঁদ ভরা জোছনায়, আকাশের বাণী চাঁদ, চাঁদ ভরা জোছনায়, ঝরে পড়ে প্রতিদিন।
ঘুমিয়ে থাকো গো সজনী,
ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী। ওই আকাশের বাণী চাঁদ, চাঁদ ভরা জোছনায়, আকাশের বাণী চাঁদ, চাঁদ ভরা জোছনায়, ঝরে পড়ে।
সামনে আসো, আবার পিছনে যাবা। আসো।
ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী। আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখি, নয়ন জলে প্রেমে ভাসি। ঘুমের ঘরে স্বপ্ন দেখি, নয়ন জলে প্রেমে ভাসি। এ ঘুমে দিন যাবনি,
ঘুমিয়ে থাকো গো
সজনী, ফুলের বিছানায়, ঘুমিয়ে থাকো গো সজনী।